মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক, আল্লাহুম্মা বারিক লাহুম। মাশাআল্লাহ, এত সুন্দর চেরি টমেটো লাস্ট ইয়ারের আমার গার্ডেনে হয়েছিল। তো দিস ইয়ার আমি সেই চেরি টমেটোর বীজ থেকে আবার নতুনভাবে দিস ইয়ার কীভাবে চারা করলাম এর একটা ভিডিও নিয়ে আসছি। আসসালামু আলাইকুম my lovely viewers, সবাই কেমন আছেন? তো আমিও আলহামদুলিল্লাহ। তো আজ আবারও আরেকটা গার্ডেনিং ভিডিও। তো মাশাআল্লাহ, এই যে দেখুন আমার গাছের বাগানের চেরি টমেটোর বীজ থেকে আমি নিজ হাতে চারা তুলেছি। তো আমার শখের বাগানের সবকটি ভিডিওতে যত ধরনের চারা আমি গার্ডেনে রোপণ করেছি সবগুলি আমার গার্ডেনের বীজ থেকে, সিড থেকে আমি চারা তুলি। তো আমার প্রতিটা ভিডিওতেই আমার বাগানের চারার ভিডিওগুলোরও আপডেট দেওয়া আছে, কিভাবে আমি চারা রোপণ করি বা চারা উত্তোলন করি। তো এর ফুটেজও একটু আপনাদের সাথে ফার্স্টে শেয়ার করলাম, চারা থেকে কিভাবে টমেটো থেকে কিভাবে আমি চারা উৎপাদন করেছি। তো মাশাআল্লাহ, সামারে ইউকের সামার গার্ডেনিংয়ে আমরা যারাই গার্ডেনিং করি সবারই আসলে এটা একটা হবি, ভালো লাগা, মনের প্রশান্তি গার্ডেনিং করা। তো আমি গার্ডেনের মাটি যে রেডি করেছিলাম, গার্ডেনিং করার আগে তো প্রথমে ফার্স্টে মাটি রেডি করতে হয়, তো মাটি রেডি করারও ভিডিও আছে। তো মাটি পটে পটে নিচ্ছি, নিয়ে মার্চের দিকে চারাগুলা তুলেছিলাম। মার্চ, এপ্রিল, মে মাসে আমি বাহিরে গার্ডেনে এইভাবে টবে রোপণ করে নিচ্ছি। তো মাশাআল্লাহ, গার্ডেনিংয়ে সবসময় আমার হাজব্যান্ড হেল্প করেন, আমরা দুজনই গার্ডেনিং করতে ভালো পাই। তো উনি আসলে বিজি থাকেন, এত সময় দিতে পারেন না, তারপরেও মাশাআল্লাহ যতটুকু আমাকে হেল্প করেন, তো আমরা দুজনেই মিলে গার্ডেনিংটা চেষ্টা করি করার। তো চারাগুলো রোপণ করবেন আমার হাজব্যান্ড। তো আপনারা সবাই সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। আসলে যারা গার্ডেন প্রেমী সবাই গার্ডেনিংয়ের ভিডিও দেখেন আর অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যারা নতুন গার্ডেনার সবাই আপনারা দেখুন, দেখলে আসলে উৎসাহ লাগে গার্ডেনিং করতে।
আর গার্ডেনিং করা এটা একটা অনেক ইউকের মাটিতে সবাই আসলে করেন যাদের গার্ডেন আছে, এটা একটা হবি আর ভালোই লাগে। তো পটে পটে তো মাটি সব কিছু দিয়ে মিক্স করা আগেই ছিল, পটে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর চারা, আমি কিন্তু রিপোর্টিং করি নাই, সবগুলো চারাই একসাথে ছিল। তো একটা একটা করে এক একটা পটে দুইটা তিনটা করে চারা লাগিয়ে নিব। আসলে অনেক চারা আর জায়গাও শর্ট, আর এত টবও অনেক মাটিও লাগে, সব কিছু মিলে আসলে গার্ডেনিংটা অনেক এক্সপেন্সিভ হয়ে যায়। তারপরেও শখের কাছে এগুলো কিছুই না। আর অনেক সুন্দর চেরি টমেটো ধরে, প্রথমেই তো দেখেছেন বা আমার আগের ভিডিওগুলো দেখলেও বুঝতে পারবেন আমার গার্ডেনে প্রতি বছরই অনেক সুন্দর চেরি টমেটো হয়। আর এই গাছগুলা বেশি বড় হয় না, টবটা যত বড় আমার মনে হয় গাছটাও তত বড়ই উপর দিকে হয়, এর মধ্যেই টমেটোগুলা ধরে। তো উনি তো একই পটে তিনটা একসাথে তিনটা করে লাগিয়ে নিচ্ছেন, পরে আমি এগুলোকে সেপারেট করেছি। আসলে উনি এত অভিজ্ঞ না আমার হাজব্যান্ডটা কি গাছপালা লাগানোতে, আমি ওনাকে দেখে দেখে দেই, তো উনি করেন। কিন্তু শখ আবার গাছপালা লাগানো, দেখার, গার্ডেনিং করার। তো মাশাআল্লাহ আমার ব্যক্তিগত অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, বলে ফেললাম। তারপরেও এই যে দেখুন লাগানো হচ্ছে। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার ফুল ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে। আর যাদের কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করতে পারেন। প্রতি বছরই আমি এই গার্ডেনের টমেটো থেকে বীজ সংগ্রহ করে রাখি, আর সেই বীজ থেকেই চারা তুলে রোপণ করি। আর ইউকের ওয়েদার কিন্তু দিস ইয়ার এত ভালো না। আর আমি একটু আউটসাইডে থাকি, কেন্ট এরিয়াতে, তো অনেক ঠান্ডা থাকে। তারপরেও মাশাআল্লাহ গার্ডেনিং করার পর থেকেই মাশাআল্লাহ যেগুলোই আমার গার্ডেনে হচ্ছে খারাপ না মন্দ না, অনেক ভেজিটেবলই হয়, লাউ হয়, সব কিছুই হয়। তো আপনারা আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সাপোর্ট করবেন। নতুন গার্ডেনার, নতুন যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকুন আর পাশে থাকবেন। তো গাছ রোপণ করার পরে পানিও দিয়ে দিচ্ছি।
আর মে এখন তো জুন মাস চলে আসছে, জুন মাসে তো আপনারা দেখবেন গাছগুলো আমার কত বড় হয়েছে। তো মাশাআল্লাহ, এই যে দেখুন জুন মাসে একটু দেখালাম, গাছগুলো এভাবেই হয়েছে সতেজ গ্রিন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।